আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত সেরে যায়? কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ডিম খাওয়ার পর কোন খাবার খেলে সেতি রোগ হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বন্ধুরা আপনি কি জানেন কোন ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? A vitamin E, B vitamin D, C vitamin K, নাকি ডি ভিটামিন B12? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ভিটামিন ডি। এবারে বলুন তো, কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? এ কাঁচা হলুদ, বি মলম, সি নারকেল তেল, নাকি ডি আদার রস? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি নারকেল তেল। আচ্ছা, এবারে বলুন তো, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি হৃদরোগ। আপনি কি বলতে পারবেন কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? এ কমলার জুস, বি আমের জুস, সি আনারসের জুস, নাকি ডি আপেলের জুস? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি আনারসের জুস। আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত সেরে যায়? এ সর্ষের তেল, বি অ্যালোভেরা, সি জলপাই তেল, নাকি ডি নিমের তেল? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ সর্ষের তেল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, নিম্নলিখিত কোন অঙ্গ মানুষের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? এ চোখ, বি নাক, সি কান, নাকি ডি ত্বক?
বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন ডি ত্বক। আপনি কি জানেন লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এ দই, বি মধু, সি শসা নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি মধু। আপনি কি বলতে পারবেন রান্নার সময় কচু শাকে কী দিলে গলা চুলকায় না? এ লেবু, বি দই, সি তেঁতুল নাকি ডি কুল? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি তেঁতুল। এবারে বলুন তো, বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, বি সুগার, সি পেটে পাথর নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কোষ্ঠকাঠিন্য। এবারে বলুন তো, কবাডি খেলায় মোট কতজন খেলোয়াড় থাকে? এ 5 জন, বি 7 জন, সি 9 জন নাকি ডি 11 জন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি 7 জন। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি জানেন নিয়মিত কী খেলে আমাদের ফুসফুস সতেজ থাকে? এ চা, বি কফি, সি তুলসী নাকি ডি অশ্বগন্ধা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি তুলসী। আচ্ছা, এবারে বলুন তো, কোন সময় মানুষের মস্তিষ্ক সবচাইতে বেশি সক্রিয় থাকে? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায় নাকি ডি রাতে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ সকালে। আচ্ছা, এবারে বলুন তো, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ পেয়ারা, বি আপেল, সি কলা নাকি ডি আঙ্গুর? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন ডি আঙ্গুর। আপনি কি জানেন কোন সবজি খেলে মুখের ব্রণ দূর হয়? এ গাজর, বি টমেটো, সি ঢেঁড়স নাকি ডি বেগুন?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ গাজর। এবারে বলুন তো, হাসলে আমাদের শরীরের পক্ষে কি উপকার হয়? এ রক্তচাপ কমে, বি অক্সিজেন বাড়ে, সি মন ভালো থাকে, নাকি ডি সবগুলোই? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি সবগুলোই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, নিচের কোন খাবারটি প্রোটিন সমৃদ্ধ খাবার? এ কলা, বি ডিম, সি ব্রোকলি, নাকি ডি আপেল? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আপনি কি জানেন কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ কারি পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি থানকুনি পাতা। আচ্ছা, এবারে বলুন তো, কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি খুব সহজেই দূর হয়? এ পালং শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি লাল শাক? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ পালং শাক। আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি আঙ্গুর? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি কলা। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো, ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি সবগুলোই? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি সবগুলোই। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।